আপনাদের সামনে আমি লাইভে আসলাম আমি অনেক পরিচিত মানুষ আপনাদের কাছে আপনারা যতজন আমাকে চেনেন আমার পক্ষে সম্ভব নয় এতজনকে চেনা তবে আমি আমার রবের ওপরে বিশ্বাস রেখে বলছি আমার রবের উপরে তক্কা করে বলছি অনেক মানুষ আমাকে চেনেন আজকে ভারতবর্ষে যেটা পরিস্থিতি ওয়াকফ ওয়াকফের সম্পত্তি তারা লুট করেছে এটা আমাদের নিজস্ব সম্পত্তি বেশাক একশোতে একশো আমাদের দাবি এটা আমাদের মুসলিমদের নিজস্ব সম্পত্তি এই সম্পত্তিকে তারা লুট করেছে মসজিদ মাদ্রাসা খানকা বলেন, মাজার বলেন যা কিছু আছে আমাদের আমাদের নিজস্ব সম্পত্তিকে লুট করেছে তবে একটা কথা বলছি আমি কোরআন হাদিস দিয়ে কথা বলতে গেলে অনেক লম্বা হবে আমার সময় স্বল্পতা কোন দিন আমি এই ব্যাপারে কথা আপনাদের সামনে রাখব তবে মুসলিম সমাজ যতটা আছেন ভারতবর্ষ কি ভারতবর্ষের বাইরে নির্যাতিত যে মুসলমানদের ওপরে হচ্ছে এর রিজাল অচিরি আল্লাহ আমাদের কাছে পাঠাবেন আমি আশা করি এ রিজাল আশা করি কি মানে আমি যতটুকু ইসলামী কিতাবে হাত দিয়েছি আমার আঙ্গুল দিয়ে যতটা পাতা উলটিয়েছি আমার নিজস্ব ব্যক্তিগত চেতনা চিন্তা থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে যারাই ইসলামকে নিয়ে অতি অতি ওপরে চলে গেছে ও মানে ইসলামকে নিয়ে দুশ্মনী করতে করতে অনেক আপার লেভেলে চলে গেছে তাদের দুটি রিজাল্ট হয়েছে দুটি রিজাল্ট যেদিন থেকে অক্প সম্পত্তির মানে বিল পাস হলো সেদিন থেকে আমি মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছি যে খাওয়া কথা বলা হাসি আনন্দ সব শেষ হয়ে গেছে কারণ এরা ধীর গতিতে আগাচ্ছে তবে মুসলমানদেরকে একটা কথা বলবো আপনারা জেনে রাখেন এটা এদের একদিনের প্ল্যান নয় এটা কম করে এক দেড়শো বছর থেকে এরা চালিয়ে আসছে প্ল্যানটা এই আর আজকে জন্ম নেয়নি আর এস এস আরও পঞ্চাশ বছর আগে জন্ম নিয়েছে এবং এরা প্ল্যানিং করে স্লোভাবে সারা দেশে ছড়িয়ে আছে তা ছাক এটা কোনো কথা নয় কিন্তু ইসলামের ইতিহাসের যেটা পূর্ব ইতিহাস ইতিহাস ভবিষ্যৎকে সাবধান করে ইতিহাস ভবিষ্যতের প্রেরণা দেয় এবং ভবিষ্যৎকে বলে দেয় ইতিহাস এমন একটা জিনিস আপনার ভবিষ্যতের চলার গতি ইতিহাস বলবে তো ভবিষ্যতে চলার গতি যেটা পাচ্ছি সেটা হচ্ছে যারা যে বা যারা একদম উঠে পেরে লেগেছে বিষ দাঁত দিয়ে ইসলামকে উৎখাত করার জন্যে তাদের দুটি রেজাল্ট আপনারা দেখতে পাবেন বেঁচে থাকলে যে বেঁচে থাকবে সে দেখবে হয় সে ইসলাম কবুল করবে উমারের মতো ইসলাম কবুল করবে আবু সুফিয়ানের মতো ইসলাম কবুল করবে আব্বাসের মতো হজর আব্বাস রাইজালের মতো আর না হয় আবু জেহেল ওত বা ও বা সাইববার মতো জীবনের মতো ধ্বংস হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে আজকে যে সরকার যে পার্টির জোরে আজকে আমাদের সরকার গদিতে বসেছে এই সরকার যে চেষ্টাটা চালাচ্ছে দেখবেন আমার মনের আশা যে এ একদিন ব্যর্থ হবে কারণ অতি ওপরে উঠলে ওকে পড়তেই হয় বিশ্বের যত বড় বড় প্লেয়ার হোক না কেন বিশ্বের যত বড় প্লেয়ার হোক না কেন তাকে একদিন আউট হতে হয়েছে তো ভয় করবেন না আমি মুসলিমদেরকে প্রেরণা দিচ্ছি সাহস দিচ্ছি আপনারা দোয়া করেন তবে নূরের পঞ্চান্ন নম্বর আয়তের দিকে একটু খেয়াল করবেন ওয়াদ্লাহ লীনা আমানু মিনকুম আলু সালেহাতি লা লাখ লিফা নাহুম কামা ইয়স্তখ কামাস্তাখলাফল্লা মিনকুম আল্লাহ তাবারবতালা বলছে আমি তোমাদের সঙ্গে ওয়াদায় আবদ্ধ হচ্ছি তোমরা ইমান আনো হান্ড্রেড পার্সেন্ট আমল করো তাহলে পৃথিবীর হুকুমাতকে ওই রকম চেঞ্জ করব যেমন তোমাদের পূর্বপুরুষের যুগে চেঞ্জ হয়েছে রোম সম্রাটকে তিরিশ হাজার দেড় লক্ষের মোকাবেলায় বিজয়ী ঘোষণা করেছে একা জেরুজালেমকে হজরত উমার একটা গোলামকে নিয়ে গিয়ে বিজয়ী ঘোষণা করেছে আর আপনার বাহারাইনকে তিরিশ জন ঘোষণা করেছে সেগুলো আমাদেরই তাদেরই উত্তর আমরা আমাদের মেন অস্ত্র কিন্তু তালোয়ার নাই তালোয়ার নাই খবরদার না তালোয়ার হাতে ওটাও কিছুই নাই তালোয়ার আবার অস্ত্র নাকি অস্ত্র হচ্ছে কলম শিক্ষার গতি বাড়ান কলম হাতে নেন এবং আল্লাহকে সাথে নেন কলম হাতে নেন আল্লাহকে সাথে নেন আর মেন অস্ত্র হচ্ছে আখলাখ আখলাখ থেকে পেছিয়ে যাবেন না বিশ্বনবী পৃথিবীতে এসেছিলেন তালোয়ার দিতে নয় আখলাখ দিতে চরিত্রের দিতে এরকম চরিত্রবান মানুষ পৃথিবীতে আজ পর্যন্ত জন্ম নেয়নি এরপরে পৃথিবী যতদিন বেঁচে থাকবে আর জন্ম নেবে না সেই পৃথিবীর অদ্বিতীয় মানুষের আমরা উম্মত এবং তার অনুসারী তিনি একটাও যুদ্ধ করেননি গোটা লাইফে একটা যুদ্ধ করেনি বরং তেনাকে মারতে এসেছে তিনার বিরুদ্ধে লড়তে এসেছে প্রতিহত করেছেন এবং সেই প্রতিহততে তিনি প্রত্যেকটা বিজয়ী লাভ করেছেন বিধায় আপনারা আপনি আমি যদি আল্লাহকে ধরতে পারি একজনকে রাজি করতে হবে একজন মাত তোর একজন দুজন নই একজনকে যদি আমরা রাজি করতে পারি এবং সৎ আমল করি সবাই মসজিদে ঢুকে যায় এখন মসজিদে ঢুকার টাইম হয়ে গেছে আর সবাই মসজিদে ঢুকে যায় আমাদের কাছ থেকে ওরা মসজিদ কারেনি আমরা আগে মসজিদ ছেড়েছি একবার অঙ্ক করেন তো একবার অঙ্ক করেন এক একটা গ্রামে কতগুলো মুসলমান আছে আমরা আগে মসজিদ ছেড়েছি তারপর ওরা মসজিদ কেড়েছে একটা গ্রামে চার হাজার মুসলমান বাস করি মাত্র চল্লিশ জন মসজিদে বলেন এটা কি আমরা আগে মসজিদ ছেড়েছি ভাই এই দুঃখগুলো করার কিছু না আমি সমালোচনার জন্য বলছি তারপরেও মসজিদ মাদ্রাসা আমাদের সম্পদ আরও কিছু রয়েছে রেলের সম্পদ আর কি এয়ারপোর্ট অনেক কিছু যেগুলো রয়েছে সবই জানা আছে এগুলো আমাদের সম্পদ বিধায় আপনাদেরকে আমি শেষ টিপসটা গুনে গুনে দিয়ে দিচ্ছি এক নম্বর আল্লাকে রাজি করতে হবে দু নম্বর হান্ড্রেড পার্সেন্ট মসজিদে ঢুকতে হবে তিন নম্বর নীরবে রবের কাছ থেকে চাইতে হবে বিজয়ী তা এই বিজয়ী আল্লাহ তাবারাক আকবা তালা দেবেন এই জন্যই তো বলেছেন ফাঁসাবি বেহামদি রব্বিকা ওস্তাক ফিরুহু হু ইনাহু কা তোমরা আল্লাহর তসফি বায়ন করো আল্লাহর বায়ন করো এবং আল্লাহর কাছে তৌবা করো যে ভুলগুলো করেছে এতদিন নামাজ রোজা না করে এ আমরা আমরা পদস্খলন করেছি আমাদেরকে আল্লাহ রসুল দুটি রাস্তা দিয়ে গিয়েছিলেন কিতাব আল্লাহ হোসেন রসুলি সেই দুটিকে পদস্খলন করে দিয়েছি যে আমরা এখন বেপথে হেঁটে পৌঁছে গেছি একটা জঙ্গলে সেই জঙ্গলটার নাম হচ্ছে আর এস এস আর বিজেপি আমাদের যে সোনালি রাস্তাটা দিয়ে গেছিলেন রবি মোহাম্মদ সুল্লা সাল্লাম সেই রাস্তাটা যদি আমরা আজকে ধরে থাকি আঁকড়ে থাকতাম রেল রেল যেমন তার মানে লাইনকে ধরে থাকে মাঠে যায় না মাঠে গেলে রেল নিজে ব্যর্থ হয়ে যাবে আর রেল যখন নিজের লাইনে ধরবে তখন সামনে যে আসবে সে কাটা পড়ে যাবে তারপরে রেলের কোনো দোষ হবে না আমরা অনেক ভুল করেছি আমাদের ভুলগুলো মানে আগে সংশোধনীতে নেমে যাই এখন যেমন আধার কার্ড ভোটার কার্ড সংশোধনী হয় ওরকম আমরা আমাদের জিন্দিগির ভুলের সংশোধনী করি সোরা নাসারের শেষ আয়ত্তা দেখেন নাসার মানেই তো মদত আল্লাহর মদত আল্লাহর মদত কখন আসবে বিজয়ী হবে কখন ফাঁসাবি বেহামদি রব্বিকা অস্তাক ফিরুহু ই না কানা তাও আবা আমরা শেষ কথা আমার এটাই আজকে আপনাদের সঙ্গে থাকলো আজকে এই সাত তারিখে এপ্রিল মাসের দু হাজার পঁচিশে মাদ্রাসা আনুল উলুম ইসলামপুর মার্কাজে বসে আপনাদের সঙ্গে মুর্শিদাবাদ জেলা থেকে সারা বিশ্বের মুসলিমকে একটা বার্তা দিতে চাইছি আমরা প্রথমে আঁকড়ে ধরি আল্লাহকে মসজিদে ঢুকি এবং খুব বেশি বেশি করে তৌবা করি ইনশাল্লাহ ওচিরে অচিরে আমাদেরকে আল্লাহ বিচুয়ী দেবেন আমি নাম ধরে বলছি আল্লাহ তাবার তালা নরেন্দ্র মোদীকে কালেমা পরাবেন অমিত শাহকে কালেমা পরাবেন আদিত্যনাথ যুগীকে কালেমা পরাবেন আল্লাহ তালা যারা আমাদেরকে বিরুদ্ধে চলছে তাদেরকে কালেমা পরিয়ে আমাদের আমির বানাবেন আর আল্লাহর কলমে যদি কালেমা না থাকে তো ওতবা বা সাইবার অবস্থা হবে আবু জাহেলের অবস্থা হবে আল্লাহর তরফ থেকে ফয়সালা আসবে আল্লাহ তর তালা আমাদেরকে বেশি করে আমল করা তোফাৎ দান করুন এবং আমাদেরকে বিজয়ী দান করুন এবং আমাদের জান মাল ইজ্জত আবরু আবার হেফাজত করুন এবং ভারতবর্ষ আমাদের দেশ আমরা ভারতের মাটিতে জন্ম নিচ্ছি ভারতের মাটি মানে আমার বুকের কলিজা এই ভারতের যে ওপরে নোংরামি চলছে রক্তের হলি চলছে আর সারা বিশ্ব দেখছে এই নোংরামি থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভারতকে সুন্দর পবিত্র দেশ হিসেবে একটা পৃথিবীর মাটিতে গণনা করা হোক পৃথিবীর মাটিতে এটা মানে সাব্যস্ত হয়ে যাবে যে ভারত একটা পবিত্র ভূমি সেখানে সব জাতি বাস করে আবশ্যক কলাহ বিবাদ নাই এরকম আমাদের ঘোষণা করার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সকলকে কবর করুন আমিন আল্লাহ আমিন